আসসালামু আলাইকুম আমার দূরের এবং কাছের প্রিয় ভাই বোনেরা, আপনাদের আজকের নতুন রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে গরুর মাংস রান্না করব, তাই এখানে 2 কেজি মাংস ধরবে এরকম একটি প্রেশার কুকার নিয়েছি। আর এই প্রেশার কুকারে আমি 1 কেজি গরুর মাংস রান্না করব। গরুর মাংস আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এই প্রেশার কুকারে। আর এখন এই গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলা। সব ধরনের মশলা এখানে দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, পাঁচফোড়ন গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিলাম, আস্ত গরম মশলার গুঁড়া দিচ্ছি। এখানে আমি বেশি আস্ত গরম মশলার গুঁড়া দিচ্ছি না। আর আপনারা অবশ্যই আস্ত গরম মশলা ধুয়ে দিবেন। এবং আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম 1.5 চা চামচ। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, সবশেষে সর্ষের তেল দিচ্ছি। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এই মাংসটাকে 2 মিনিট সময় নিয়ে মাখাবো। এইভাবে মাংসটাকে মাখিয়ে প্রেশার কুকারে রান্না করলে খেতে দারুণ লাগে। আর দেখতে থাকুন আমার এই আজকের মাংস রান্নার রেসিপিটা। টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা আজকের রেসিপি দেখছেন সবাই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। এখন দিয়ে দিলাম পানি। এখানে 1 কেজি গরুর মাংসের জন্য আমি হাফ লিটার পানি ব্যবহার করলাম। পানিটা দিয়ে আবার হাত দিয়ে মাখাতে হবে। আপনারা হাত দিয়েই মাখাবেন এই মাংসটা, তাহলে খেতে ভালো লাগবে। মাংসটাকে মাখিয়ে নেওয়ার পর এখন এই প্রেশার কুকারের ঢাকনাটা প্রেশার কুকারে সেট করে চুলায় চলে যাব। প্রেশার কুকারে ঢাকনাটা সেট করে আমি চুলায় বসিয়ে শীষ দিয়ে নিলাম। আর শীষ দেওয়ার পরে, মানে হুইসেল দেওয়ার পরে আমি একটি চামচ দিয়ে ভালো করে বাষ্পটা বের করে ঢাকনাটা সরিয়ে নেড়ে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর এই গরুর মাংসটা আমি আরও 2-3 মিনিট সময় রান্না করে নিব।
একটা জিনিস খেয়াল রাখবেন, প্রেশার কুকার চুলায় থাকাকালীন চুলার আঁচ মিডিয়ামে রাখবেন এবং 7 থেকে 8টা শীষ বা হুইসেল দিবেন।
এর ফাঁকে দেখতে পাচ্ছেন যে আমি চুলায় আরেকটি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম এবং রসুন আদা কুচি দিলাম।
এখন এই তিনটি মশলার উপকরণ আমি বেরেস্তা করে নিব। এত সুন্দর একটা ঘ্রাণ হয়েছে এই পেঁয়াজ বেরেস্তা এবং আদা রসুন কুচির। এখন যখন এরকম সুন্দর একটা কালার আসবে পেঁয়াজ বেরেস্তার, তখন এই মাংস প্রেশার কুকার থেকে আমি পেঁয়াজ বেরেস্তা ছেড়ে দিলাম। দেখতে পারলেন কত ঝটপট করে আমি প্রেশার কুকারে এই মাংসটা রান্না করে নিলাম। আর আপনারা চাইলে এই পেঁয়াজ বেরেস্তাটা সরাসরি প্রেশার কুকারে ছেড়ে দিতে পারেন। তো যাই হোক, আমি এইভাবেই মাংসটাকে রান্না করে নিলাম, আর জাল দিব না। তো এটা এখন সার্ভ করে নিলেই হবে। তো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন আরেকটি রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।